আমি আজকে একাত্মতে ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যু বিচার হয় আমি এই বিচার চাই ইচ্ছের বাংলাদেশ চাইলে লেজুতি করতে হয় আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা আর স্বচ্ছ করার ক্ষমতা আমাদের নাই আমাদের সন্তানদের বাঁচতে দিন ইচ্ছের বাংলাদেশ চাই এই মুখ আপনারা আর স্বচ্ছ করতে পারেন না প্রশাসনের কাছে সবার কাছে একটাই মাত্র অনুরোধ আমাদেরpadStartের বাঁচতে দিন আমাদের ইচ্ছের বাংলাদেশ দিন চোখ পরে আসছে যোগ চোখ করার শক্তি আমাদের নাই আমাদের বাচ্চাদের বাঁচতে দিন প্রশাসন হবে কবে আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে আমি কথা বলতে পারছি না আপনারা সবাই আমার বাচ্চা জন্য দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন আর ইনসাফের বাংলাদেশ যেন হয় সেজন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম